আসসালামু আলাইকুম। বিদেশের মাটিতে চলতে গেলে পাসপোর্ট হচ্ছে আমাদের কলিজা, পাসপোর্ট আমাদের থাকতেই হবে, পাসপোর্ট ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। এখন অনেকে কিন্তু কমেন্ট করেন যে ভাই আমার কাছে পাসপোর্ট নাই, আমি এখন কি করব, আমি সাগর পথে আসছি। আমি আপনার উদ্দেশ্যে বলতেছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনি যেহেতু সাগর পথে আছেন, আপনার কাছে কোনো পাসপোর্ট নেই, আপনাকে যদি ইমিগ্রেশন পুলিশ গ্রেপ্তার করে তাহলে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। এখন আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার কাছে রাখতে হবে। আমি আমার আগের ভিডিওতেও বলছি, প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার কাছে রাখতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কি? প্রয়োজনীয় ডকুমেন্টগুলো হচ্ছে যে আপনার যে ইয়ে আছে, মা বাবার যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড কিন্তু আপনার কাছে রাখতে হবে। হ্যাঁ, এগুলো আপনার সাথে রাখবেন। মা বাপের ভোটার আইডি কার্ড কিংবা আপনার যে জন্ম নিবন্ধন আছে, যে ইংলিশটা আছে, সে জন্ম নিবন্ধনটা কিন্তু আপনার কাছে আপনি রাখবেন। হ্যাঁ, প্রয়োজনে যদি সম্ভব হয় পাসপোর্ট একটা বানিয়ে রাখবেন। হ্যাঁ, আর যদি সম্ভব না হয় এগুলো আপনার কাছে রাখবেন। আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি একজন বাংলাদেশি। কথা কি বুঝতে পেরেছেন? এটা আপনাকে প্রমাণ দিতে হবে। আর কিছু ভাই বলতেছেন যে ভাই আমি যে বাংলাদেশ থেকে আসছি, আসার পরে দিয়ে আমার যে পাসপোর্ট আছে সে পাসপোর্টে কি আমি আবার নতুন করে ভিসা লাগাতে পারবো? অর্থাৎ আমি যে পাসপোর্ট নিয়ে আসছি সে পাসপোর্টে তো ভিসা ছিল, আমি এখন অবৈধ হয়ে গেছি। হ্যাঁ, এখন ওই পাসপোর্টে কি ভিসা লাগাতে পারবো কিনা? অবশ্যই আপনি ওই পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন যদি পাসপোর্টের মেয়াদ হয়ে যায় আঠারো মাস মেয়াদ থাকা লাগবে, লাস্ট আঠারো মাস মেয়াদ থাকা লাগবে। এখন আঠারো মাস মেয়াদ যদি না থাকে তাহলে আপনার পাসপোর্টে ভিসা লাগাতে পারবেন না। আঠারো মাস মেয়াদ কি আজকে থেকে শুরু? না, আজকে থেকে শুরু না। আঠারো মাস মেয়াদ হবে যে আপনি যেদিন থেকে আপনার ভিসা লাগাবেন, হ্যাঁ, যেদিন থেকে আপনার ভিসা লাগাবেন সেদিন থেকে কিন্তু আঠারো মাস মেয়াদ থাকা লাগবে ওই পাসপোর্টের, তাহলে আপনি ভিসা লাগাতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনার কাছে যদি এখন মনে হয় যে না এখন থেকে আমার পাসপোর্টের মেয়াদ এসে আঠারো মাস, তাহলে আপনি পাসপোর্ট একটা বানিয়ে রাখতে পারেন। পনেরো মাস মেয়াদ হলেও চলবে না, পাসপোর্ট একটা বানিয়ে রাখতে পারেন। কবে সুযোগ দেয় কবে সুযোগ দেয় না কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় সুযোগ দিতে পারে, তাহলে আপনি ভিসা লাগাতে পারবেন। আশা করি আমার এই কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আর একটা কথা বলি, অনেকে আপনাকে বলবে যে ভাই সামনে তো গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে ভিসা লাগানোর জন্য, আপনি যদি পাসপোর্ট বানিয়ে থাকেন তাহলে আমাদের কাছে পাসপোর্ট জমা দেন, আমরা আপনার ভিসা লাগিয়ে দেব। এখন আপনি নতুন বাংলাদেশ থেকে আসেন, আসার পর আর ভিসা লাগান নাই, আপনি অবৈধ হয়ে গেছেন। আপনি যদি কোনো মানে এজেন্টকে এখন পাসপোর্ট জমা দিয়ে ফেলেন, সে এজেন্ট দেখা গেছে কি পাসপোর্ট নিয়ে রেখে দেবে, আপনার টাকা নিয়ে রেখে দেবে, আপনার ভিসা হয়তো নাও লাগাতে পারে। কারণ অনেক এজেন্ট আছে বাটপার। আমি সকল এজেন্টকে বলতেছি না, আবারও বলতেছি সকল এজেন্টকে বলতেছি না, অনেক এজেন্ট আছে বাটপার। এখন আপনার পাসপোর্টটা আপনার কাছে রেখে দেন যদি পাসপোর্ট বানিয়ে থাকেন, আর পাসপোর্ট যদি না বানায় না বানান তাহলে পাসপোর্ট একটা বানিয়ে রাখেন। এজেন্ট এজেন্টদেরকে পাসপোর্ট জমা দেওয়ার দরকার নেই। কথা কি বুঝতে পেরেছেন? যখন গভর্নমেন্ট সুযোগ দিকে তখন এজেন্টদেরকে পাসপোর্ট জমা দেবেন। হ্যাঁ, আপনার কাছে যে এজেন্ট ভালো মনে হয় সেই এজেন্টের কাছে পাসপোর্ট জমা দেবেন। পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনি সেখানে ভিসা লাগাবেন। টাকা কিন্তু একসাথে দেবেন না, টাকা দেবেন ধাপে ধাপে, ধাপে ধাপে টাকা দিলে দেখা গেছে কি সে আপনার ভিসা লাগিয়ে দেবে। আর যদি আপনি একসাথে টাকা দিয়ে ফেলেন, অনেক এজেন্ট আছে কী করে, তারা সে আপনার ভিসা লাগাবে না, সে আপনার টাকা মেরে খেয়ে দেবে। কথা কি বুঝতে পেরেছেন? সে আপনার টাকা মেরে খেয়ে দেবে। তাই আমি আগের ভিডিওগুলো তো বলছি ধাপে ধাপে টাকা জমা দেবেন। আর একটি কথা শুনেন, কথাটা হচ্ছে যে ধরেন আপনি নতুন করে একটা পাসপোর্ট বানাইছেন, আপনার এখানে কোনো আত্মীয় স্বজন নেই, হ্যাঁ, এখন সে পাসপোর্ট নাম্বারটা আপনি কি করবেন, আপনি এখন অবৈধ কিন্তু পাসপোর্ট বানাইছেন, আপনার পাসপোর্ট যে নাম্বারটা আছে পাসপোর্ট নাম্বারটা আপনার ইয়ের কাছে দেবেন, আপনার পরিবার পরিজনের কাছে দেবেন পাসপোর্ট নাম্বারটা, এবং কি সেই নাম্বারটা আপনি মুখস্থ করার চেষ্টা করবেন। যদি কখনও আপনি ধরা পড়ে যান তাহলে ওই পাসপোর্ট নিয়ে তো আপনি ধরা পড়বেন ইমিগ্রেশনের হাতে, যদি আপনি একজন অবৈধ ব্যক্তি হয়ে থাকেন। তাহলে আপনি যে পাসপোর্ট ফটোকপিটা তাদের কাছে দিছেন, সে পাসপোর্ট ফটোকপি অনুসারে, মানে পাসপোর্টের নাম্বার অনুসারে তারা আপনাকে জেলখানা থেকে বের করতে পারবে। আপনার সাজা মকুব হয়ে যাওয়ার পরে আপনি দেশে যেতে পারবেন। আর আপনি যদি পাসপোর্ট নাম্বার মনে না রেখে থাকেন, আপনার পাসপোর্ট নাম্বার মুখস্থ না থাকে, তাহলে কিন্তু আপনাকে বাইরে করা অনেক টাফ ব্যাপার হবে। আপনি মালয়েশিয়া কোন জেলে আছেন কেউ বলতে পারবে না, আপনি নিজে কিন্তু বিপদে পড়ে যাবেন শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বার মুখস্থ না করার কারণে, আপনার গাফিলতি করার কারণে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।